যুক্তরাজ্যের ন্যাশনাল হেলথ সার্ভিসের আদলে জাতীয় স্বাস্থ্য খাত সংস্কারের রূপরেখা দিয়েছে বিএনপি। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে দলের রূপরেখা তুলে ধরেন দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। বলেন, বিগত আওয়ামী সরকার দুর্নীতি ও অনিয়ম করে স্বাস্থ্যখাত ধ্বংস করে দিয়েছে। বিএনপি ক্ষমতায় এলে বিনামূল্যে স্বাস্থ্যসেবা নিশ্চিত করা হবে।
গুলশান কার্যালয়ে সংবাদ সম্মেলনের শুরুতেই দেশের প্রান্তিক জনগোষ্ঠীর মানসম্পন্ন স্বাস্থ্যসেবা নিশ্চিত না হওয়ার কথা উল্লেখ করা হয়। এছাড়া চিকিৎসা বিজ্ঞানের শিক্ষা বিশ্বমানের নয় বলেও জানানো হয়।
দারুণ অসুস্থতার মধ্যে সরকারি স্বাস্থ্যসেবার অধিক ক্ষেত্রে জনগণ উচ্চমূল্যের বেসরকারি চিকিৎসা গ্রহণে বাধ্য হচ্ছে।
বিগত পনেরো বছরে আওয়ামী লীগ সরকার স্বাস্থ্য খাতে আর্থিক দুর্নীতি, অনিয়মসহ দলীয়করণে স্বাস্থ্য ব্যবস্থাকে কিভাবে ধ্বংস করেছে তার বিস্তারিত তুলে ধরা হয়।
স্বাস্থ্য ব্যবস্থায় তীব্র বিদেশমুখিতা সৃষ্টি হয়েছে, চিকিৎসক ও রোগীর সম্পর্কে হয়েছে অবনতি, স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহ হয়ে পড়েছে অনিরাপদ।
বিএনপির সাবেক এই স্বাস্থ্যমন্ত্রী সংস্কার প্রস্তাবনায় বলেন, বিএনপি ক্ষমতায় এলে যুক্তরাজ্যের আলোকে বিনামূল্যে সবার জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করা হবে।
এবং সেই জন্যই আজকে আপনাদের সামনে এসে কথা বলার সুযোগ পাচ্ছি। সুপারিশগুলো সমর্থন করবে, সেই সুপারিশগুলো এই সরকারি হাসপাতাল হাসপাতালের সেবার নিম্নমুখী প্রবণতা।
প্রস্তাবনায় আরও রয়েছে প্রান্তিক জনগোষ্ঠীর জন্য ইউনিয়ন ভিত্তিক গ্রামীণ স্বাস্থ্য সহকারী নিয়োগ ও স্বাস্থ্য কার্ড প্রবর্তন, মধ্যমেয়াদী ও দীর্ঘমেয়াদী প্রস্তাবনায় স্বাস্থ্য কার্ডের মাধ্যমে সুবিধা নিশ্চিত করা।
ঔষধ যে আপনারা দয়া করে আমাদেরকে, এবং আমাদের প্রত্যাশা হলো যে যদি জনগণ আমাদেরকে সরকারের ভবিষ্যতে আমাদেরকে নির্বাচিত করে, সকলের জন্য সর্বোচ্চ স্বাস্থ্য সেবা প্রাপ্তির নিমিত্তে প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণ করা হবে। দারিদ্র্য বিমোচন না হওয়া পর্যন্ত সুবিধাবঞ্চিত হতদরিদ্র জনগণের জন্য সামাজিক নিরাপত্তা বেষ্টনী আরও সম্প্রসারিত করা হবে। প্রস্তাবনা থেকে যেগুলি আপনারা বলতে পারিনি,
নির্বাচিত সরকার ছাড়া স্বাস্থ্য খাতের প্রকৃত সংস্কার সম্ভব নয় বলেও জানান বিএনপির এই নেতা।
ব্যবস্থার আলোকে সকলের জন্য বিনামূল্যে স্বাস্থ্যসেবা পাওয়ার অধিকার নিশ্চিত করার লক্ষ্যে পদক্ষেপ গ্রহণ করা হবে।
Buddhadeb Kundu, Independent News, Dhaka.